করতেছে গরুগুলো তাড়াতাড়ি খুঁজে পাবেন, খুঁজে পাবেন, গরুগুলো সবাই খুঁজে পাবেন, সবাই গরুগুলো খুঁজে পাবেন। খুঁটি ছাড়া কেউ গরু নিয়ে দাঁড়িয়ে থাকবেন না, কেউ ব্যাপারী গরু নিয়ে দাঁড়িয়ে থাকবেন না। হাট হাট হাট, বিরাট গরু ছাগলের হাট। উক্ত হাটে সকল ক্রেতা ভাইদের আমন্ত্রণ। রেজিস্ট্রি অফিসের সামনে সকল বিক্রেতা ভাইদের, ব্যাপারী ভাইদের জানাচ্ছি, আপনারা যারা আপনাদের গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, ভলেন্টিয়ারদের রেজিস্ট্রি অফিসের সামনে ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের পুলিশ কন্ট্রোল রুমের সামনে, র্যাব পুলিশ কন্ট্রোল রুমের সামনে যেসব গরুগুলো বেঁধে রেখেছেন গরুগুলো সরিয়ে দিবেন। পুলিশ র্যাব কন্ট্রোল রুমের সামনে যে গরু ব্যাপারী ভাইরা গরুগুলো বেঁধে রেখেছেন গরুগুলো সাইড করে দিন। ক্লিনারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত রোডের পাশে আমাদের অফিসে সামনে বোটের সামনে যে ময়লাগুলো আছে ময়লাগুলো সরিয়ে দিন। হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট।
মসজিদ মার্কেটের সামনে এখনো কিছু ব্যাপারী ভাই গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। আমাদের গেঞ্জি পরা লাল ভাই, আপনি গরুটি বেঁধে ফেলুন। ভলেন্টিয়ার, ভলেন্টিয়ার, মসজিদ মার্কেট ফখরুল মামার অফিসের সামনে ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এলো পাতালে যে গরুগুলো বেঁধে রেখেছে, গরুগুলো বলেন খুঁটিতে বাঁধতে। গরু নিয়ে কেউ দাঁড়িয়ে থাকবেন না, আপনার গরুটি আপনি খুঁটিতে বাঁধুন।
এখানে হলো ছাগল, এখানে হলো ছাগল।
এর মধ্যে চলা
এই যে আমি
হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট।
সুবিধা আছে।
গরু তো মেলা,
ছাগলের অবস্থা
নিয়ে যেতেছে, নিয়ে যেতেছে।
না, বাদাম খাবো না, গরম লাগে, গরম লাগে। আর হলো গরুর একটা ইয়া না, গরু ছাগলের একবার আমরা অফিস দিয়ে, হ্যাঁ অফিস দিয়ে বললাম।
গেঞ্জি কেমন হয়েছে?
হ্যাঁ।
ও ক্লিয়ার।